বিশ্বে গরিব মানুষের দেশের তালিকায় বাংলাদেশ চতুর্থ। সবচেয়ে বেশি ধনী যুক্তরাষ্ট্রে আর গরিব ভারতে। বিশ্বের ধনী মানুষের দেশগুলোর তালিকায় শীর্ষস্থান যুক্তরাষ্ট্রের, আর সবচেয়ে বেশি গরিব থাকে ভারতে। বাংলাদেশ ধনী মানুষের দেশের তালিকায় তো নেই, গরিব মানুষের দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান চতুর্থ। Credit Suisse Global Wealth Report দুই হাজার ষোলো এ এই চিত্র উঠে এসেছে। সম্প্রতি এ প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান ক্রেডিট সুইস। সেই প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের মোট দরিদ্র মানুষের বিশ শতাংশই থাকে মোট ছয়টি দেশে। দেশগুলোর শীর্ষে আছে ভারত। অন্য দেশগুলো হলো চীন, নাইজেরিয়া, বাংলাদেশ, ইন্দোনেশিয়া ও যুক্তরাষ্ট্র। বিশ্বের পঁচিশ শতাংশের বেশি গরিব মানুষ ভারতীয়, আর বিশ্বের তিন দশমিক চার শতাংশ গরিব মানুষ বাস করে বাংলাদেশে। এ তালিকায় বাংলাদেশের অবস্থান চতুর্থ। এছাড়া গরিবদের সাড়ে সাত শতাংশ চীনে ও তিন দশমিক ছয় শতাংশ নাইজেরিয়ায় বাস করে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বিশ্বমন্দার পর থেকে যুক্তরাষ্ট্রের সম্পদ বৃদ্ধির প্রবণতা অব্যাহত আছে। আবার জাপানের সম্পদ বেড়েই চলেছে। তবে ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যাওয়ার পক্ষে ভোট দেওয়ার পর যুক্তরাজ্য দেড় ট্রিলিয়ন ডলারের সম্পদ লোকসান করেছে। এদিকে যুক্তরাষ্ট্র, কানাডাসহ উত্তর আমেরিকার একজন নাগরিক গড়ে তিন লাখ সাঁইত্রিশ হাজার আটাত্তর ডলারের সম্পদের মালিক। ইউরোপের একজন নাগরিক গড়ে সোয়া লাখ ডলারের সম্পদের মালিক। একমাত্র উত্তর আমেরিকা ছাড়া আগের বছরের তুলনায় এবছর বিশ্বের সব অঞ্চলের নাগরিকের গড় সম্পদের পরিমাণ কমেছে। অন্যদিকে নিচের দিকে থাকা পঞ্চাশ শতাংশ মানুষের সম্পদের পরিমাণ দিন দিন কমছে। এ বিশাল জনগোষ্ঠীর মোট সম্পদের পরিমাণ বিশ্ব সম্পদের মাত্র দশমিক দুই শতাংশ। দুই হাজার দশ সালেও এর পরিমাণ ছিল এক দশমিক ছয় শতাংশ। বিশ্বে গরিব মানুষের শীর্ষ পাঁচ দেশ হল ভারত পঁচিশ দশমিক চার শতাংশ, চীন সাত দশমিক পাঁচ শতাংশ, নাইজেরিয়া তিন দশমিক ছয় শতাংশ, বাংলাদেশ তিন দশমিক চার শতাংশ এবং ইন্দোনেশিয়া তিন শতাংশ।